মাত্র ৫ মিনিটে এই মালাই কেকটি কীভাবে চটজলদি বানিয়ে নেওয়া যায়, তা আবার আটা, ময়দা, ডিম ছাড়া, সেই সহজ সিম্পল রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি বরাবরের মতো এবার রেসিপিটি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। প্রথমে প্যানে আমি 2 চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, সামান্য একটু পানি অ্যাড করে দেব। এতে করে খুব সহজে চিনিটা গলে যাবে। কিছুক্ষণ চিনিটা এভাবে করে আমি ভেজে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত কালার না চলে আসে ততক্ষণ পর্যন্ত আমি চিনিটাকে এভাবে ভেজে নিব। দেখুন, এটার কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি 3 কাপ পরিমাণ দুধ। আর দুধ দেওয়ার পর কিন্তু এটা অনবরত নেড়ে যেতে হবে, তাহলে দেখা যাবে যে ক্যারামেলটা করা হয়েছে এটা খুব সহজে গলে যাবে। এখন কিছুক্ষণ এভাবে জাল করে নিচ্ছি। এর সাথে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ চিনি। মিষ্টি যে যেমন খান সেই পরিমাণে কম বেশি করে মিষ্টিটা অ্যাড করতে পারেন। এর সাথে দিয়ে দেব 2 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখন সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নিব আর কিছুক্ষণ জাল করে নিচ্ছি। চাইলে এখানে কেউ পাউডার দুধটা অ্যাড করতে পারেন। এখন সব কিছু একসাথে ভালো করে আবার কিছুক্ষণ এভাবে জাল করে দুধটা কিছুটা কমিয়ে নিব, এতে করে একটু ঘন হয়ে যাবে। তো এটা জাল হয়ে গেছে। এখন আমি নামিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব এক পাশে। এটা গরম গরম অবস্থায় দিতে হবে। এরপর এখানে আমি 3 পিস পাউরুটি নিয়েছি। এখানে আমি বড় সাইজে 3 পিস পাউরুটি নিয়েছি, চাইলে আপনারা আপনাদের পরিমাণ মতো কম বেশি করে আর নিতে পারবেন। এরপর সাইডের অংশগুলো এভাবে করে আমি কেটে নিচ্ছি। এরপর মাঝখান দিয়ে আমি এভাবে বরাবর করে স্লাইস করে 2 ভাগ করে কেটে নিচ্ছি। এতে করে কেকের শেপটা খুব সুন্দর হবে, তাই আমি মাছ কেটে নিচ্ছি। চাইলে আপনারা না কেটে ওইটা করতে পারেন। এরপর হালকা করে আমি একটু ভেজে নিব। পাউরুটি অনেকটা নরম থাকে, তাই হালকা করে একটু ছেঁকে নিলে দেখা যাবে একটু শক্ত ভাব হবে, খুব সহজে ভেঙে যাবে না। তো আমি হালকা করে এভাবে ভেজে নিচ্ছি, যেন পোড়া ভাব না আসে সেটা আবার খেয়াল রাখতে হবে। তো এক পাশে উল্টিয়ে দিচ্ছি। সবগুলো রুটি এভাবে করে ভেজে নিব। প্রচণ্ড গরমের মধ্যে যদি খুব সহজে সিম্পলভাবে বিকেলের নাস্তা বা বিভিন্ন অকেশনে কিন্তু এটা বানিয়ে নিতে পারেন। খুবই সহজ সিম্পলভাবে রেসিপি শেয়ার করেছি, আশা করছি সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানতে চাই। যে পাত্রে আমি কেকটা সেট করব সেখানে আমি দিয়ে দিচ্ছি। এরপর মালাইটা উপর দিয়ে আমি এভাবে দিয়ে দিলাম। এর উপর দিয়ে আমি কিছু বাদাম কিশমিশ এভাবে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো বিভিন্ন ড্রাই ফ্রুট এখানে অ্যাড করতে পারেন। এরপর আমি নর্মাল ফ্রিজে এটা 15-20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা এটা খেতে কিন্তু ভালো লাগে। এই তো হয়ে গেল আমার মজাদার খুবই সহজভাবে ঝটপট করে মালাই কেক রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানতে চাই। যদি ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন। আমার কাছে খুবই ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এরকম অনেক সহজ সহজ মজাদার রেসিপি আমার চ্যানেলে আছে, চাইলে সেগুলো দেখে নিতে পারেন। এই তো আজ এই পর্যন্ত। আল্লাহ হাফিজ।